জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের বলবো শ্রী শ্রী অবিনদার ছোটবেলার একটি আশ্চর্য ঘটনা। শুনুন, শুনলে অবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদার দয়া। একবার দেওঘরে নববর্ষের সময়কার ঘটনা। তখন অবিনদার মামা আসলেন ঠাকুর বাড়িতে এক গাড়ি করে বহু গুরু ভাইয়ের সাথে। গুরু ভাইরা বলাবলি শুরু করলেন অবিনদার মামাকে, যান দাদা, ঠাকুর বাড়িতে গিয়ে দিদির কাছ থেকে খাবার দাবার নিয়ে আসুন। যথারীতি বহু খাবার দাবার দিলেন পরম পূজনীয়া বড় বৌরানীমা, অর্থাৎ অবিনদার মা। সব গুরু ভাইরা মিলে ভাগ করে আনন্দে খেলেন। কয়েকদিন পরে বিদায়ের সময় গেলেন অনুমতি নিতে। তখন ঠাকুরবাড়িতে সবাই বিশ্রামে আছেন। বাইরে পূজ্যপাদ অবিনদা বল খেলছিলেন। তো দাদা নিবেদন করলেন এবার রওনা দেবেন। তখন অবিনদা খুব ছোট বয়স। অবিনদা বললেন, আপনারা সবাই যান, ওই ছেলেটিকে এখানে রেখে যান। তো তাদের সাথে আসা ওই ছেলে বলে উঠল, দেখুন আমি আপনাদের সাথে এসেছি, আমি গাড়ি ভাড়া দিয়ে এখানে এসেছি, আমাকে কেন একলা ফেলে যাবেন? চলুন আমি যাব। ও ছোট ছেলে অবিনদাকে লক্ষ্য করে বলল, কি বলতে কি বলেছে, ও কান দিয়ে লাভ নেই। ওই ছেলে তাদের সাথে চলে গেল। হঠাৎ মাঝ রাস্তাতেই ওই ছেলের হার্ট অ্যাটাক হলো। সবাই হাহাকার শুরু করলো। এখানে আশেপাশে কোনো দোকান নেই, হাসপাতাল নেই, ওকে নিয়ে যাবে। আর কিছু দূর যাওয়ার পর ওই ছেলের আর একটা হার্ট অ্যাটাকের সময় ওই জায়গায় মৃত্যু হলো। তখন বাড়িতে মাকে ফোনে জানানো হলো। ওই ছেলের মা হুমকি দিয়ে বলল, তোমরা আমার ছেলেকে মেরে ফেলেছ, তোমরা আমার ভালো ছেলেকে নিয়ে গেলে আর মেরে নিয়ে এলে, আমি থানায় তোমাদের সাথে এফআইআর করব।
তোমাদের নামে এফআইআর করব। সবাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার নিকটে নিবেদন করলেন। তখন পূজ্যপাদ শ্রী শ্রী দাদা নাটমণ্ডপে আছেন। তিনি লক্ষ্য করে বললেন, তোদের অবিন কিছু বলেছিল? ও ছোট বলে ওকে পাত্তা দিলি না নাকি? ছোট তুলসী পাতা আর বড় তুলসী পাতার যে একই গুণ, তোরা কি তা বুঝিস না নাকি? তাহলে বুঝুন, শ্রী শ্রী অবিনদা ছোটবেলা থেকেই লীলা করছেন। বাঘের বাচ্চা বাঘই হয়। শ্রী শ্রী ঠাকুরের ছেলে শ্রী শ্রী ঠাকুরই হন, কিন্তু আমরা তা বুঝতে পারি না। তার ছেলে, তার ছেলে পঞ্চম পুরুষ শ্রী শ্রী অবিনদা, তিনিও ঠাকুরই, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। না বুঝে নিজের মনে নিজের মতো করে মন গড়া কাহানি বানিয়ে নিই, আর তার ফলেই আমাদের মর্মান্তিক এই সব দুর্ঘটনা হয়। আমাদের বিশ্বাসটা হারিয়ে ফেলি। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।